নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে যে খুব রেগে গেছে সুদীপার বর আর কি আদিত্য পরমার মায়ের উপর। বলছে আপনার সাহস কিভাবে হয়, সুদীপার জন্য আপনি আয়া রাখবেন, ওর জন্য আয়া রাখতে এসছেন আপনি, আপনি কোন অধিকারে বলছেন এই সমস্ত কথা? হ্যাঁ, বলছে ও গায়ে লাগলো তোমার? পরমার মা বলছে, বলে একদম গায়ে পড়ে ঝগড়া করতে আসবেন না, আমি ওর হাজবেন্ড হই, আমি আছি এখন ওর সাথে, ওর পরিবার আছে, আপনাকে তার জন্য চিন্তা করতে হবে না, আপনি কোন অধিকার নিয়ে বলছেন এত সব কথা শুনি? তখন পরমার মা বলছে আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তুমি কেন মাঝখানে কথা বলতে আসছো? তখন আদিত্য বলছে কারণ ও আমার বৌদি হয়, আমার দাদার বউ হয়, আর আমি ওর দেওর হই, সেই অধিকারে আমি বলছি। পরমা তো তখন তাকিয়ে আছে আদিত্যর দিকে, অভ্র তাকিয়ে আছে আদিত্যর দিকে। পরমার মা বলছে ও পরমা, এখন ও আমাকে এতগুলো কথা বলবে আর তুই চুপ করে আছিস, কোনো কিছু বলবি না? ওদিকে পরমার বাবাও কিন্তু পরমার মাকে চুপ করতে বলছে, শ্রুতি তুমি চুপ করো না। বলে হ্যাঁ তুমি তো সব দিক বজায় রেখে চলো, ভালো বাবা ভালো শ্বশুর, কিন্তু আমি তো অমনটা পারি না গো। অভ্র তখন বলছে আদিত্য তুই একদম ঠিক কথা বলছিস, বাইরের কারোর কথা আমরা শুনবো না, আর ও তোর বৌদি হয়। পরমা বলছে দয়া করে তুমি চুপ করবে মা, তোমার মনে হচ্ছে না তুমি ভুল সময়ে ভুল কথা বলছো? তখন বলছে কি আমি ভুল কথা বলছি? আমি তো শুধুমাত্র বলেছিলাম যে ওই মেয়েটার জন্য আয়া রাখতে। তখন মানে পরমার বাবা আবারও বলছে শ্রুতি তুমি চুপ করবে? বলে না আমি চুপ করবো না। পরমা তো বারবার ওর মাকে চুপ করতে বলছে, বলছে কি তুই ওই মেয়েটার জন্য আমাকে চুপ করতে বলছিস, কেন বলছিস বল? তখন চলে আসে সুদীপার পিসি, বলছে আমি বলছি। বলে কে? আপনি? আপনি কোত্থেকে উদয় হলেন? আদিত্য বলছে আমি ডেকেছি ওনাকে। পরমার মা বলছে ও আচ্ছা, এখন আমাকে কাজের লোকের কাছ থেকেও জ্ঞান শুনতে হবে? পরমা বলছে মা উনি কিন্তু সুদীপার পিসি হন। তখন বলছেন হ্যাঁ ওরকম মুখে ডাকা পিসি, পাতানো পিসি অনেক দেখেছি আমি, রক্তের সম্পর্ক তো আর নেই। তখন পরমার বাবা বলছে ও পরমা নিজের গয়না বিক্রি করে ওকে বাঁচিয়েছে। বলে তাতে কি হয়েছে, উদ্ধার করেছে একেবারে। পরমার মা বলছে এই মেয়ের জন্য সব করেছে তো, দেখবে একদিন পস্তাতে হবে ওকে। সুদীপা আর যাই হোক কথাগুলো তো শুনতে পাচ্ছে, শুনে তার চোখ থেকে শুধু জলই গড়াচ্ছে, আর আদিত্য তার জল মুছিয়ে দিচ্ছে। এবার কিন্তু অভ্রের মা চুপ থাকতে পারছে না, বলছে যে আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আপনি আপনার মেয়ের শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে কথা বলছেন, এটা ওর শ্বশুর বাড়ি, ওর নিজের বাড়ি, ও এখানে থাকে। তখন বলছে ও আচ্ছা সুর বদলে গেল না, যে আমার মেয়ে টাকা দিয়ে সাহায্য করলো অমনি সুর বদলে গেল। তখন অতনুবাবু মানে পরমার বাবা তেড়ে এসছেন, বলে শ্রুতি কি করছো তুমি, কার সাথে কিভাবে কথা বলছো? পরমার মা বলছে ও একটা কাজের লোকের সামনে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? তখন অতনুবাবু বলছেন যে উনি এই বাড়ি কাজের লোক নন। পরমার মা বলছে আচ্ছা। পরমার মা বলছে কি ব্যাপার বলো তো, কিছু তো তুমি লুকোচ্ছ, এই মহিলার সাথে তোমার কি আছে বলো তো, কিছু তো তোমরা গোপন করছো। তখন আদিত্যর মা বলছে ইস আপনারা নিজেদের মধ্যে অশান্তি শুরু করলেন এবার, শান্ত হন আপনারা, সামনে একজন অসুস্থ মানুষ আছে, ওর দিকটা একবার ভেবে দেখুন। বলছে ভাবছেন না তো আমার মেয়ে নিজের সবকিছু শুধু দিয়েই যাচ্ছে। তখন এবার অভ্রের মা এসেছে, বলছে দেখুন বেয়ান, এটা কিন্তু আপনার বাড়ির বৈঠকখানা নয়, আপনি দেখতে পাচ্ছেন না সামনে একটা অসুস্থ মানুষ আছে, আপনি এরকম কথা বলে যাচ্ছেন, মেয়েটার একটা ক্রিটিক্যাল কন্ডিশন, এই অবস্থায় বাড়িতে এসেছে, আপনি আপনি আপনার মধ্যে কি সবকিছু বোধ হারিয়ে গেছে নাকি এইভাবে কথা বলে যাচ্ছেন? অভ্র বলছে মা একটু শান্ত হও। অভ্র এভাবে চিৎকার করে না আমি শান্ত হব না, উনি ভুলে যাচ্ছেন যে উনি আমার ড্রয়িং রুমে দাঁড়িয়ে কথা বলছেন, হ্যাঁ প্রত্যেকবার আসছেন, প্রত্যেকবার চিৎকার চেঁচামেচি করে যাচ্ছেন।
আমি এখন সুদীপাকে নিয়ে ঘরে যাব, এই ড্রয়িং রুমে দাঁড়িয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না, কারণ নয়। বেয়ানকে বলছে হাত জোর করছি আপনার কাছে, আপনি এখন আসুন, দরকার পড়লে আপনার মেয়ের ব্যবস্থা আপনি করে নিন। এবার অভ্রের মাই পরমা সুদীপাকে নিয়ে যাচ্ছে। পরমা বলছে মা মা শুনুন না আমার কথাটা। বলে না না মা, আমিও চিৎকার করে বসছি, আমি আমিও ভুল করেছি, কিন্তু কি বলতো তোমার বাবা মা কি বলছেন তুমি শোনো, একমাত্র মেয়ে তো তাই বলছেন, তো আমরা পারবো, আমি আছি, ইন্দিরা আছে, আমরা পেরে যাব। তখন আদিত্য বলছে মা আমি আমিও আছি, আমিও পারবো, পরমা আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি সব শোধ করে দেবো। তখন বলছে পরমা বলছে না না না, আমি যা করেছি মন থেকে করেছি, কিচ্ছু শোধ করতে হবে না মা, কিচ্ছু শোধ করতে হবে না। আদিত্য বলছে শোধ না করলে মান সম্মান থাকবে না। পরমা আবারও বলছে আমার একটাই উদ্দেশ্য ছিল সুদীপা ভালো হয়ে যাক, প্লিজ কিচ্ছু শোধ করতে হবে না, এইভাবে বলে যাচ্ছে, কারণ ও সত্যি কথা ও যা করেছে মন থেকেই করেছে। পরমার মা বলছে ভগবান করুক পরে এর জন্য তোকে না পস্তাতে হয়, এই বলে চলে যাচ্ছে পরমা, মানে পরমার মা আর কি কথাটা বলে চলে যায়। তো এবার পরমার বাবাও যাচ্ছে, তো সুদীপার পিসিকে ইশারা করে যায়। তো যাওয়ার সময় এবার পরমা আটকাচ্ছে, তো সুদীপা পিসি চলে যায় ভেতরে। পরমা তার বাবাকে বলছে বাবা কি কি হয়েছে বলো তো, তুমি সুদীপার পিসিকে ওইভাবে ইশারা করলে যে, কি লুকোচ্ছ আমার কাছে বলো না, তুমি তো আমার অমন পাপা নও যে তুমি কিছু লুকোবে, বলো না কি লুকোচ্ছ। বলছে না না মা কি লুকোবো বল, আমি তো তোর বাবা, নিজের বাবা, আমি কি লুকোবো। তখন লকেটটা তার বাবার সামনে ঝুলিয়েছে। তো তার বাবা লকেটটা দেখে অবাক, বলছে বাবা মানে পাপা এই লকেটটা তোমার কাছে কি করে, একই রকম লকেট? বলে কি জানি বাবা, আমি তো জানি না এটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আমি সত্যিই জানি না মা, আমি সত্যিই জানি না। এই বলে কথা কাটিয়ে ওর বাবা কিন্তু চলে যায়। তো পরমা মনে মনে ভাবছে পাপাকে তো এরকমটা আমি কখনো আগে দেখিনি, তাহলে কি লুকোচ্ছে পাপা, কি যে করি আমি বা কি প্রশ্ন করবো আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। আমি আগে বরঞ্চ সুদীপাকে ভালো করে তুলি, সুস্থ করে তুলি, তারপর আমি দেখছি। আমার মনে হচ্ছে এর পেছনে অনেক বড় রহস্য লুকিয়ে আছে। ওই ওয়ার্কশপে ওই সুদীপার ছবি বা কি করে তো কিচ্ছু বুঝতে পারছি না, এরকমটা মনে মনে ভাবছে পরমা আর কি। তো এবার দেখা যাচ্ছে যে সুদীপাকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে, ড্রেস চেঞ্জ করিয়ে সব কিছু করিয়ে আদিত্য কোলে করে নিয়ে বিছানাতে বসায়। তো ওর পিসি বালিশ টালিশ দিয়ে দেয়। এবার ওর পিসি বলছে একটু দেখে রাখো, আমি খাবারটা করে আনি। তো সুদীপার চোখে জল, বলছে কাঁদিস না মা, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, তুইও ভালো হয়ে যাবি। সুদীপা মনে মনে বলছে আমি তো নড়াচড়াও করতে পারছি না, হাত নড়ানো কথা বলা তো দূর। তখন ওর পিসি চলে যাওয়ার পর আদিত্যকে হাত দিয়ে কিছু একটা দেখাচ্ছে। আদিত্য তো তাকে বলছে সব কিছু আমারই জন্য হয়েছে সুদীপা, আমিই দায়ী। সুদীপা এবার হাত দিয়ে যখন কিছু দেখানোর চেষ্টা করছে তখন বলছে কি কিছু নেবেন আপনি, কিছু দরকার আপনার? তখন বইয়ের সেলফের ওখানে যাই, কি বই লাগবে? তারপর দেখছি না বই তো না, তাও দেখিয়ে যাচ্ছে। তখন কর্নারে সিঁদুরের কৌটো পায়, বলে সিঁদুর? তখন সুদীপা থেমে যায়। এবার সুদীপার পিসি তখন চলে আসে খাবার নিয়ে। তখন সুদীপার পিসির হাতে সিঁদুরটা দেয় পরানোর জন্য। তখন সেখানে কিন্তু অভ্র আর পরমাও আসে। পরমা বলছে সিঁদুরটা পরিয়ে দাও আদিত্য তুমি নিজে। তখন অভ্র বলছে সিঁদুরটা পরিয়ে দে ভাই, তোর বৌদি ঠিকই বলছে। এবার আদিত্য গিয়ে কিন্তু মানে সুদীপাকে সিঁদুরটা পরিয়ে দেয়। তো সিঁদুরটা পরানোর সময় বিয়ের মুহূর্তের কথা দুজনেই ভাবছে, দুজনেই মনে করছে, আর দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। সুদীপার তো চোখে জল। এরপরেই দেখা যাচ্ছে যে মানে ওদিকে পরমার অভ্ররও কিন্তু একটু কাছাকাছি আসা হয়েছে, মানে একটু তাদের রাগ অভিমান মিটেছে, তারাও দুজনে একে অপরের দিকে তাকাচ্ছে।
ঠিক তখন ফিজিওথেরাপিস্ট আসে সুদীপাকে দেখতে। ফিজিওথেরাপিস্ট পা হাত সব কিছু চেক করে দেখে বলছে উনি একদম ঠিক আছেন, কিচ্ছু হয়নি, উনি একটা ট্রমা পেয়েছেন, তার জন্য উনি কথা বলতে পারছেন না, হয়তো সেরকমই একটা কিছু পেলে বা দেখলে সেরকম কোনো সিচুয়েশন ঘটলে উনি আবার ঠিক হয়ে যাবেন। তো এবার পরমা বলছে তাহলে কোনো উপায়, মানে কিভাবে সুস্থ করা যায়, ওর পিসিও জিজ্ঞাসা করছে। এদিকে দেখা যাচ্ছে আদিত্য ভাই অনির্বাণ একটা অফিসে গেছে, দিয়ে একটা পেপারে সিগনেচার করছে, বলছে এই ডিলটার জন্য সে নাকি কতদিন ধরে অপেক্ষা করে বসেছিল। বলছে যে একজন তো পাশ থেকে বলছে আপনি হিরো হবেন স্যার, আপনি হিরো, মানুষ মানুষ খুব ভালো। তখন বলছে স্যার আমি কবে থেকে, আপনি আমাকে অ্যাকশন কমেডি যা করবেন সব করবো স্যার, সব করবো, এই বলে তো সিগনেচার করে দিয়ে দেয়। তখন রুডি ঘুরেছে, রুডিকে দেখে তো অনির্বাণ অবাক। তখন ওখান থেকে পালাতে যাচ্ছে কি গুন্ডারা ঘেরাও করে নেয়, বলে তুমি তো এবার ফেসে গেছো, তুমি পেপারে সাইন করে দিয়েছো, তার মানে এই সমস্ত কারবার তুমি করেছো, মানে ওই যে জাল ওষুধ মানে তুমি করেছো, তুমি তো ফেসে গেছো, এবার তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। বলে না না স্যার প্লিজ এরকমটা করবেন না, এরকমটা করবেন না, মানে ওকে এবার ব্ল্যাকমেল করছে। তখন বলছে ঠিক আছে কিচ্ছু করবো না, তাহলে তোমাকে কি করতে হবে, আমি যেটা বলবো সেটা করতে হবে। বলে মানে স্যার কি করতে বলছেন? বলছে সুদীপা আর আদিত্য সম্পর্কে ভাঙন ধরাতে হবে, ওদের মধ্যে যে রিতম আছে সেটা মানে সুদীপা আর রিতমের একটা সম্পর্ক আছে, সেটা তোমাকে আদিত্যকে বোঝাতে হবে। বলছে স্যার ওরা দুজনে, ওদের দুজনের সম্পর্কটা সবে ভালো হতে শুরু হয়েছে, আর মেয়েটা এমনি অসুস্থ, আপনি আমাকে এরকম কাজ করতে বলছেন, আমার ভাইয়ের বিরুদ্ধে যেতে বলছেন? বলে ধুর ভাই, আপনি বাঁচলে ভাইয়ের নাম, এভাবে বলছে, আগে নিজে বাঁচো তারপরে পরের নাম করবে, এরকমটা তোমাকে করতেই হবে। দিয়ে ওর হাতে কিছু ছবি দেয়, রিতম আর ওই যে চোখ মুছতে যাচ্ছিল ওই ওই ছবিগুলো যে তুলেছে ওই ছবিগুলো তার হাতে দিচ্ছে। এবার অনির্বাণ তো পুরো ফেসেছে, এবার সে কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। অনির্বাণকে বলছে তুমি যত টাকা চাও তত পাবে। অনির্বাণ বলছে আমি চাই না, আমি চাই না, আমি কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি আমার ভাই আর ভাইয়ের বউয়ের সাথে এরকম কাজ করতে পারবো না, আমি টাকা চাই না। রুডি বলছে কিন্তু আমি তোমাকে টাকা দিতে চাই, জোর করে করাবে। বলছে সুদীপা সুস্থ হওয়ার আগেই তোমাকে কাজগুলো সেরে ফেলতে হবে, যাতে সুদীপা সুস্থ হওয়ার মধ্যে মানে সুস্থ হয়ে গেলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এবার অনির্বাণ কাঁদতে কাঁদতে ছবিগুলো নিয়ে চলে যায়। রুডি এবার বলছে দেখি সুদীপা তোমাকে এবার কে বাঁচায়, তোমার সংসারে আমি ভাঙন ধরাবই, এই বলে খুব হাসছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।